প্রথমবার ক্যাম্পাস থেকে চাকরি কোচবিহার এবিএন শীল কলেজে শুরু হলো রোজগার মেলা। এই প্রথমবার ক্যাম্পাস থেকেই চাকরি পাবে ছাত্রছাত্রীরা। শুক্রবার সকালে এগারোটা থেকে শুরু হয়েছে কোচবিহার এবিএন শীল কলেজ ক্যাম্পাসে রোজগার মেলা। এই মেলার মাধ্যমে সরকারি কলেজ ক্যাম্পাস থেকেই বিভিন্ন কোম্পানিতে চাকরি পাবে ছাত্রছাত্রীরা। এদিন মোট আঠেরোটি কোম্পানি ছাত্রছাত্রীদের ইন্টারভিউ পর্ব শেষ করে। তাদের বায়োডাটা সিভিলের উপর ভিত্তি করে চাকরি দেওয়া হবে বলেই জানান কর্তৃপক্ষ। নিয়োগ করা সংস্থার পক্ষে দিলীপ বণিক জানান, আজ প্রাথমিকভাবে তাদের বায়োডাটা এবং সিভিল গ্রহণ করা হয়েছে। চুরাশি জন ছাত্রছাত্রী এদিন অংশগ্রহণ করেছিল রোজগার মেলায়। আঠেরোটি কোম্পানি তাদের বায়োডাটা খতিয়ে দেখে তারপরই কাউন্সিলিংয়ের মাধ্যমে পরবর্তীতে যোগদান করানোর ব্যবস্থা করবে। কোচবিহার জেলায় প্রথমবার এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলেই জানান তিনি। এরপরেই প্রতি বছর এই কর্মসূচি চলতে থাকবে। ধীরে ধীরে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে, সেই সঙ্গে বাড়বে কোম্পানির সংখ্যা। ছাত্রছাত্রীদের পক্ষে জানানো হয়েছে, এই উদ্যোগের ফলে ক্যাম্পাস থেকেই যদি চাকরির ব্যবস্থা হয় তাহলে অবশ্যই ছাত্রছাত্রীদের উপকার হবে। বর্তমানে কর্মসংস্থান একটা বড় সমস্যা। সঠিক শিক্ষাগত যোগ্যতা থাকলেও চাকরি পাওয়ার ক্ষেত্রে সমস্যা হয়। সেই সমস্যা যদি দূর হয়ে যায় ক্যাম্পাস থেকেই, তাহলে খুব ভালো হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
ছাত্রছাত্রীদের সাথে করা হচ্ছে, কি হচ্ছে বিষয়?
আজকে রোজগার মেলাটা Cooch Behar District Industrialist Welfare Association এবং এবিএন শীল কলেজ কুচবিহার, এই দুজনকে আমাদের একটা গত এক বছর আগে একটা মৌ চুক্তি হয়েছিল কুচবিহারে, যে যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে যাতে এখানে রোজগার করে চাকরি দিয়ে বা কর্মসংস্থান দেওয়া যায়, সেই লক্ষ্যেই আজকে রোজগার মেলাটা হচ্ছে তেইশ সাত দুই হাজার চব্বিশ এবিএনসি কলেজের কনফারেন্স রুমে।
কম্পিউটারে ভালোই পারো, কম্পিউটারে ভালোই পারো। বাড়ি কোন জায়গায়? ট্যালি এগুলো কাজ পারবে তো?
উদ্দেশ্য হচ্ছে কুচবিহার জেলার যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে মানে কনফারেন্সে আসছে, মিটিংয়ে আঠেরোটার মতো কোম্পানি, তাদের বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্ন স্তরে তাদের বায়োডাটা নিয়ে, তাদেরকে সিভিল নিয়ে তাদেরকে আজকে একটা ইন্টারভিউ প্রাথমিক নেওয়া হচ্ছে।
ট্যালি শিখতে লাগবে। আমাদের এখানে ওপেনিং আছে, কিন্তু ট্যালি শিখতে হবে। তাতে যে এক্সপেকটেশন কি ঠিক আছে, তুমি তোমার একটা লেকচার দশ তারিখের নাগাদ আমাকে বলবে।
পরবর্তীতে এদেরকে বিভিন্ন স্তরে কাজ করার জন্য তাদেরকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য ছ মাসের ট্রেনিংয়ের একটা এন্টারপ্রেনারশিপ প্রোগ্রাম দেওয়া থাকবে।
আমার তুমিও করতে পারো, আমিও করে নেবো।
পরবর্তী ছ মাস পাস হয়ে গেলে তাদের একটা মিনিমাম একটা অ্যামাউন্ট তাদেরকে দিয়ে ট্রেনিং করা হবে। তারপর ট্রেনিংয়ে পাস হয়ে তাদের ফাইনাল জবে যাওয়ার জন্য তাদেরকে চেষ্টা করা হবে। তারাও যাতে এখানে করে, আমরাও যাতে এখানে মানে ভালো শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে সহযোগিতায় এবিএনসি কলেজের মাধ্যমে আমরা এই রোজগার মেলাটা আয়োজন করেছিল। আমরা তার সঙ্গে সাফল্য করার জন্য চেষ্টা করছি যাতে এখানকার রোজগার সকলে মিলেমিশে হয়। ইন্ডাস্ট্রি, কৃষি এবং শিল্প কুচবিহারে যাতে আরও উজ্জ্বল ভবিষ্যৎ হয়। কুচবিহারকে শিল্পের যে জোয়ার বা শিল্পের যে ভাবনা, সেটাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যেই আমরা কুচবিহার জেলায় এই প্রোগ্রামটা করছি।
এর পরবর্তীতে আবার করা হবে?
আবার পরবর্তীতে এই আজকে যেটা প্রথম প্রাথমিক, যেটা আজকে সবার যে বায়োডাটা এবং সিভিল না হলো, আগামী দিনে এদের জন্য আমরা এখানটা তাদেরকে আরেকটা অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন কোম্পানি আজকে যেরকম নিয়েছে, তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে তাদেরকে জবের ব্যবস্থা করা হবে। কাউন্সিলিং কীভাবে হবে? যেগুলো কোম্পানি আজকে তারা ইন্টারভিউ নিচ্ছে বা সিভিল নিচ্ছে, তারা আগামী দিন তাদের নিজে নিজের কাউন্সিলিং করে তাদের চয়েস করে তাদের বিভিন্ন দপ্তরে যারা কাজে নেবেন তাদেরকে কর্মসংস্থান তারা মানে একদম কাউন্সিলিংয়ের মাধ্যমে ফাইনাল করবে। আগামী হয়তো কুড়ি দিন আগস্টের মধ্যে কাউন্সিলিং হওয়ার সম্ভাবনা আছে।
এখনো পর্যন্ত কতজন ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করে?
এখন পর্যন্ত আমাদের বাহাত্তর থেকে চুরাশি জনের ছাত্রছাত্রী এখানে আসছে। বাহাত্তর জন ছিল, বেড়ে চুয়াত্তর চুরাশি জন হয়েছে এই অনুমানিক, তাতে হয়তো কিছু কম বেশি হতে পারে। টোটালটা এবিএনসি কলেজের ছাত্রছাত্রী।
আপনার নামটা?
আমার নাম দিলীপ বণিক, আমি কোচবিহার ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়াল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।